দেবর ভাবীর গুতাগুতি। রেশমি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছে। এমন সময় বাহার রেশমির সামনে এসে দাঁড়ায়। রেশমি ঝাড়ু দিয়ে বাহারের পায়ে বাড়ি দেয়। বাহার তেলে বেগুনে জ্বলে আগুন। বাহার বলল, আমার ভাইকে বলেছি এই অসৎ মহিলাকে আমার বাড়ি থেকে বের করে দিতে। আমার ভাই এই মহিলার ভেতরে কি পেয়েছে আল্লাহই জানে। রেশমি বলল, আমার রূপ যৌবনের প্রেমে পড়ে বিয়ে করে এনেছে। বাহার বলল, আমার ভাই তোমার রূপ যৌবনের প্রেমে পড়ে আনেনি, আমার ভাইকে জাদুটোনা করে বশ করে ফেলেছো, সেই কারণে এই বাড়িতে এনেছে। রেশমি বলল, যেভাবেই হোক আমি এই বাড়ির বউ, আমি কাজ কাম করে সুন্দর সুন্দর রান্না বান্না করে টেবিল সাজিয়ে রাখি, তুমি এসে সাহেবের মতো খেয়ে দিয়ে ঘুরে বেড়াবে। বাহার বলল, আমি খেলে আমার ভাইয়ের খায়, তোমার বাবার খায় না, তোমার কেন চলে? রেশমি বলল, তোমার ভাইয়ের খেলেও রান্না বান্না তো আমাকেই করতে হয়। বাহার বলল, তোমাকে রান্না বান্না করতে কে বলেছে? বাপের বাড়ি কেন চলে যাচ্ছ না? রেশমি বলল, আমি চলে যেতে পারি, তুমি তো না খেতে পেয়ে মরে যাবে। বাহার বলল, আমি মরে গেলে তাতে তোমার কি, তুমি তো সুখেই থাকবে। রেশমি বলল, আমি তো আর পাষাণ নয় যে তোমাদের রেখে চলে যেতে পারছি না। বাহার বলল, দূর, বাসাতেই থাকবো না, চলে যাব। রেশমি বলল, যেখানে যাবে যাও, খাবার খেয়ে আমাকে উদ্ধার করে যাও, আমি কারো দাসী বাঁধি না যে খাবার নিয়ে বসে থাকবো। বাহার বলল, আমার ভাইয়ের খাবার আমার খাবার, আমি খাবো না না খাবো আমার বিষয়। এই কথা বলে বাহার বাহিরে চলে যায়। রেশমি আবারও কাজে মন দেয়। বাহার বাহিরে চলে যেতে সামনে পড়ে মিম। বাহার মিমকে দাঁড় করিয়ে বলে, কোথায় যাচ্ছ মিম? মিম বলল, কেন, তোমাদের বাসায় ভাবির সাথে কথা বলতে। বাহার বলল, মানুষ আর খুঁজে পাও না কথা বলার জন্য, আমার ভাবি খুবই খারাপ একটা মহিলা। মিম বলল, তোমার ভাবি যতই খারাপ হোক না কেন সে তোমার ভাইয়ের বউ। বাহার বলল, সে কথা আমি জানি, তোমাকে নতুন করে বলতে হবে না। মিম বলল, আচ্ছা এখন আমার কি হবে? বাহার বলল, তোমার কি হবে তা আমি কি করে জানি, তোমার খবর তুমিই জানো। মিম বলল, মানে? তোমার আমার ব্যাপারে বলছি। বাহার বলল, তোমার আমার ব্যাপারে মানে? মিম বলল, আমাদের বিয়ের ব্যাপারে বলছি। বাহার বলল, আমার ভাই বিয়ে করে যে বিপদে আছে, ওরে বাবা, আমি বিয়ে শাদির মাঝে নেই। মিম বলল, কি বললে, বিয়ে শাদির মাঝে নেই মানে? তাহলে প্রেম করেছো কেন? বাহার বলল, প্রেম করেছি বলে কি বিয়ে করতে হবে, এমন কি কোনো কথা আছে? মিম বলল, তোমার সাথে আমার আর কোনো কথা নেই, যাও। মিম রেগে মেগে চলে গেল। রেশমি ডাইনিং টেবিলে বসে কাজ করছে। এরই মাঝে প্রবেশ করে মিম। ভাবির মন খারাপ দেখে বলে। মিম বলল, কি ব্যাপার ভাবি, তোমার মন খারাপ কেন? রেশমি বলল, কই না তো, আমার মন খারাপ হবে কেন, তুমি কখন এসেছো? মিম বলল, ভাবি কি হয়েছে আমাকে বলেন। রেশমি বলল, কি হবে, আমার কপালে যে একটা শত্রু আছে তার জন্যই বসে আছি। মিম বলল, ভাবি তার মানে তুমি এখনো ভাত খাওনি তাই না? রেশমি বলল, সবার খাওয়া না হলে যে আমি খাই না তা কি সে জানে না? আমাকে আর কত জ্বালাবে। মিম বলল, বুঝেছি, বাহার তোমার সাথে ঝগড়া করে ভাত না খেয়ে চলে গেছে তাই না? রেশমি বলল, আমি যে আর পারি না রে বোন। মিম বলল, ভাবি আমি যাচ্ছি, বাহারকে ধরে নিয়ে আসবো, তুমি ভাত বেড়ে বসে থাকো। এই কথা বলে মিম বাহিরে চলে যায়। পরের দিন সকালে বাহার তার বড় ভাইকে ডাকে। ভাই ভেতর থেকে প্রবেশ করে বাহার ভাইয়ের কাছে কিছু টাকা চায়। তা নিয়ে ভাই ভাবির সাথে ঝগড়া হয়। বাহার বলল, ভাই আমাকে কিছু টাকা দাও তো। বাবু বলল, টাকা লাগবে তোর অসুবিধা কি, টাকা লাগলে দেবো। বাহার বলল, টাকা আমার এখনই লাগবে। এর মাঝে রেশমি আসে। রেশমি বলল, আমার স্বামী তোমাকে কোনো টাকা দেবে না। বাবু বলল, আহা ছোট ভাই কিছু টাকা চাইলে দেবো না কেন? বাহার বলল, আমার ভাই আমাকে টাকা দেবে, তোমার কেন এত জ্বলে? রেশমি বলল, জ্বলবে না, টাকা তো আর তুমি কামাও না, তাই তোমার খবর নেই কিভাবে টাকা আসে। বাহার বলল, কিভাবে টাকা আসে তা আমার জানার দরকার নেই, আমার টাকা পেলেই হয়। রেশমি বলল, তুমি তোমার ভাইকে কোনো টাকা দেবে না বলে দিলাম। বাহার বলল, আমার ভাই আমাকে টাকা দেবে, তুমি বাধা দেবার কে? রেশমি বলল, আমি তোমার ভাইয়ের বিয়ে করাবো, তাই আমি বাধা দেব। বাহার বলল, আমার ভাইয়ের বউ যদি তুমি না থাকো তাহলে তো তুমি আর বাধা দিতে পারবে না, তাই না? রেশমি বলল, তার মানে কি? বাহার বলল, আমার ভাই তোমাকে তালাক দেবে। বাবু বলল, বাহার তুই এসব কি বলছিস? রেশমি বলল, মামার বাড়ির আবদার আর কি। বাহার বলল, আমার ভাই যদি তোমাকে তালাক না দেয় তাহলে আমি তোমাকে তালাক দেব। রেশমি বলল, বিয়ে করেছে তোমার ভাই আর তালাক দেবে তুমি, এটার আইনটা কোথায় পেয়েছো তুমি? বাহার বলল, ভাই বিয়ে করতে পারলে আমি তালাক দিতে পারবো। বাবু বলল, বাহার আমি বাইরে যাচ্ছি, তুই আমার সাথে দেখা করিস, কথা আছে। বাবু বের হয়ে গেছে। বাহার বলল, আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে যাব, কেউ পারলে ঠেকাও। এই কথা বলে চলে গেল বাহার। প্রতিবেশী কাজলের সাথে বাহারের সাথে দেখা হয়। কাজল জানতে চাইলো, বাহার তুমি কোত্থেকে আসছো? বাহার বলল, আমার মাথা গরম আছে, একটু পরে কথা বলি। কাজল বলল, বুঝেছি, তোর ভাবির সাথে ঝগড়া করেছিস বুঝি? বাহার বলল, সে তো আমার ভাবি না, সে আমার শত্রু। আমার ভাই আমাকে টাকা দেবে, সে আমার টাকা দিতে দিল না। কাজল বলল, এইসব হচ্ছে তোর সাথে চক্রান্ত, বুঝলি? আমার একটা কথা শুনবি? বাহার বলল, কি? যদি ভালো মনে হয় তাহলে শুনবো। কাজল বলল, তোর ভাবিকে ইঁদুর মারার বিষ খাইয়ে দে ভাতের সাথে। বাহার বলল, তুমি তো দেখছি আমার ভাবিকে মারার ফোন দিয়ে আসছো, তোমার সাথে কথা বলে আমার ঘাট হয়েছে। এই কথা বলে বাহার চলে গেল। কিছুদিন মিম ও রেশমি সোফায় বসে অপেক্ষা করছে বাবু ও বাহারের জন্য। রেশমি বলল, তোমার ভাইয়ের তো এখনো ফোন এলো না, ফোন করলাম রিসিভ করলো না, কিছুই তো বুঝলাম না, তাদের দুই ভাইয়ের কি হলো? মিম বলল, ভাবি এত টেনশন করো না তো, হয়তো কাছে কিনারে চলে এসেছে তাই ফোন রিসিভ করছে না, এটাই হবে হয়তো। রেশমি বলল, আমার মনে কেমন জানি কু ডাকছে। মিম বলল, ভাবি আগে ওদের আসতে দাও। তাদের কথার ভেতরে বাবু ও বাহার চলে আসে। রেশমি বলল, কি হয়েছে, তোমরা দুই ভাই এত নীরব কেন? আমাকে বলো, কেউ কিছু বলেছে? মিম বাহারের কাছে জানতে চাইলো, কি ব্যাপার তোমরা কিছু বলছো না কেন, কি হয়েছে? না বললে জানবো কি করে? বাবু বলল, আমার ভাইয়ের একটা বড় অসুখ হয়েছে, যা সারাতে অনেক টাকা লাগবে, আমি এখন কি করব বুঝতে পারছি না। মিম বলল, ভাইয়া সবকিছুর মালিক তো আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মিম চলে যায়। বাহার বলল, ভালোই হয়েছে, তোমার সাথে ঝগড়া করার জন্য কেউ থাকবে না, আমি তো তোমার শত্রু, আমি মরে গেলে তোমার কি? রেশমি বলল, একদম বেশি কথা বলবি না, চল ভেতরে চল, যা হবে পরে দেখা যাবে। রেশমি বাহারকে ধরে ভেতরে নিয়ে গেল। পরের দিন সকালবেলা বাহার একা সোফায় বসে আছে। মিম আসে। মিম বলল, বাহার তুমি কেমন আছো? বাহার বলল, আমি ভালো আছি মিম, তুমি আমার একটা কথা রাখবে? মিম বলল, বলো কি কথা, রাখবো না কেন? বাহার বলল, ভালো একটা ছেলে দেখে বিয়ে করে ফেলো। মিম বলল, তুমি এসব কি বলছো আবল তাবল, আগে তুমি সুস্থ হও, তারপর দেখা যাবে। এরই মাঝে আসে বাবু রেশমি। বাবু বলে, অপারেশন করাতে পারলে বাহার ভালো হয়ে যাবে, এখন শুধু টাকা লাগবে। বাহার বলল, ভাইয়া, এতগুলো টাকা কোথায় পাবে? বাবু বলল, আমার হাতের কাছে এখন ক্যাশ টাকা বলতে একদমই নেই, এক টুকরো জমি আছে, তা বিক্রি করলে খাবো কি? রেশমি বলল, টাকার ব্যবস্থা হয়ে যাবে। বাহার বলল, কি করে টাকার ব্যবস্থা হবে? তুমি কথা বলবে না আমাদের মাঝে। মিম বলল, তুমি চুপ করো, ওরা কথা বলছে। বাবু বলল, আসলে তো ঠিক, এতগুলো টাকা কোথায় পাবো, আমার মাথায় কাজ করছে না। রেশমি বলল, কেন, ব্যাংকে আমার এতগুলো টাকা পড়ে আছে, সে টাকায় বাহারের চিকিৎসা হবে। বাবু বলল, সে টাকা তো তোমার। রেশমি বলল, বাহার আমি কি পর? সে আমার সন্তানের মতো, তাকে আমি সন্তানের চোখে দেখি। আজ সে আমার সাথে ঝগড়া করছে না, আমার একদম ভালো লাগছে না। আমি চাই বাহার সুস্থ হয়ে আবার আমার সাথে ঝগড়া করুক, তবে এবার বাহার একা নয়, দুজনে মিলে ঝগড়া করবে। বাবু বলল, দুজন মিলে মানে বুঝলাম না। রেশমি বলল, অপারেশন শেষে বাহার মিমের বিয়ে হবে, তারপর তারা দুজন মিলে আমার সাথে ঝগড়া করবে। এই কথা শুনে সবাই হাসে। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, প্রযোজনায় FA Nayan Chowdhury.